পাউরুটি, দুধ, ডিম দিয়ে তৈরি করে দেখাবো পারফেক্ট একটা ক্যারামেল পুডিং। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's kitchen. আজকে আমি তৈরি করব perfect bread caramel pudding. Normal পুডিংয়ের থেকে এর টেস্ট 10 গুণ মজাদার। আর এই পুডিংটা আপনারা কিভাবে বাসায় একদম অল্প সময়ে এবং কিছু টেকনিক ফলো করে তৈরি করতে পারবেন সেই রেসিপিই থাকছে আজকের ভিডিওতে। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ফার্স্টে আমি পুডিংয়ের জন্য দুধ রেডি করে নিব। এর জন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণ লিকুইড মিল্ক, আর এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পাউডার মিল্ক। দুধের সাথে এটা মিশিয়ে নেওয়ার পর আমরা 10 মিনিট জাল করে নিব। এখানে গুঁড়া দুধ দেওয়ার ফলে দুধ তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। 10 মিনিট জাল করে নেওয়ার পর দুধ ঘন হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে এটা ঠান্ডা করে নিচ্ছি। এরপর পুডিংটা আমি যে মোল্ডে সেট করে নিব সেটা রেডি করে নিব। মোল্ডের মধ্যে আমি একটা ছোট্ট স্টিলের গ্লাস বসিয়ে নিয়েছি আর কস্টেপ দিয়ে এভাবে লাগিয়ে নিয়েছি যাতে নড়াচড়া করতে না পারে। তাছাড়াও আপনারা এখানে ছোট কাচের গ্লাস ইউজ করতে পারেন। এরপর আমরা পুডিংয়ের জন্য ক্যারামেলটা তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 5 টেবিল চা চামচ চিনি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চা চামচ পানি। চুলার তাপ হাই ফ্লেমে করে দিয়ে চিনিতে কালার আসা পর্যন্ত অপেক্ষা করছি। চিনিগুলো যখন একদম মেল্ট হয়ে এরকম কালার আসতে শুরু করবে, এ পর্যায়ে আমি চুলার তাপ একদম লো ফ্লেমে করে দিয়ে আরও 1 মিনিট জাল করে নিচ্ছি। আর ক্যারামেলটা আমি একটু ডার্ক করেই তৈরি করছি, এর থেকে বেশি কিন্তু ডার্ক করা যাবে না, তাহলে ক্যারামেলটা তিতা লাগবে খেতে। এ পর্যায়ে ক্যারামেলটা আমি চুলা থেকে নামিয়ে সঙ্গে সঙ্গেই মোল্ডে ট্রান্সফার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ক্যারামেলে খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এভাবে করেই গরম গরম থাকা অবস্থায় মোল্ডের চারপাশে আমি খুব সুন্দরভাবে ক্যারামেলটা ছড়িয়ে নিয়েছি। এরপর এই মোল্ডটা আমি সাইডে রেখে দিচ্ছি ক্যারামেলটা সুন্দরভাবে সেট হওয়ার জন্য। এরপর আমি এখানে নিয়েছি দুইটা বড় সাইজের ব্রেড স্লাইস। যেহেতু আমি দুইটা ডিম দিয়ে পুডিংটা তৈরি করছি তাই দুইটা বড় বড় সাইজের ব্রেড নিয়ে নিয়েছি। আপনারা যে কয়টা ডিম দিয়ে তৈরি করবেন সে কয় পরিমাণে ব্রেডের স্লাইস নেবেন, এভাবে করে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এরপর এই ব্রেডগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ব্রেডগুলোকে ঠিক আমি এভাবেই কেটেছি। এবার এই ব্রেড স্লাইসগুলোকে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে ঘন করে রাখা 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও পুডিংটা তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে 2 কাপ পানির সঙ্গে 1 কাপ গুঁড়া দুধ মিশিয়ে জাল করে নিলেই হবে। এবার এই ব্রেডের স্লাইসগুলো দুধের মধ্যে ভিজিয়ে রাখছি 5 মিনিটের জন্য, এতে ব্রেড অনেকটাই সফট হয়ে যাবে, পরবর্তীতে ব্লেন্ড করতেও সুবিধা হবে।
এবার সেম মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম। ডিমগুলো যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে আপনারা পুডিং তৈরির 1 ঘন্টা আগে ডিমগুলো ফ্রিজ থেকে বের করে রাখবেন। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ চিনি আর 1 টেবিল চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা ডিমের সাথে মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত খুব সুন্দরভাবে হুইস্ক করে নিতে হবে। এ পর্যায়ে আপনারা একটু ধৈর্য নিয়ে মিশিয়ে নেবেন, কারণ জোরে জোরে মিশিয়ে নিলে দেখা যাবে ডিমের মধ্যে ফোমের সৃষ্টি হবে আর এক্ষেত্রে পুডিংটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এদিকে ব্রেডগুলো দুধের মধ্যে ভিজে একদম সফট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এই মিশ্রণটা একদম স্মুথ করে রেডি করে নিতে হবে। আপনারা চাইলে এটা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। যখন এটা স্মুথভাবে ব্লেন্ড করা হয়ে যাবে এ পর্যায়ে আমি ব্লেন্ডারটা সরিয়ে রাখছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ডিমের মিশ্রণটা। এবার একটা হুইক্স দিয়ে দুধ, পাউরুটি এবং ডিমের মিশ্রণটাকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার চলে যাচ্ছি পুডিংটা সেট করার জন্য। যে মোল্ডে আমরা ক্যারামেলটা সেট করে রেখেছিলাম, এবার সেই মোল্ডে আমি পুডিংয়ের সেই মিশ্রণটা ঢেলে নিচ্ছি। মিশ্রণটা কিন্তু আমি অফ ক্যামেরায় অবশ্যই ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আপনারা অবশ্যই পুডিংয়ের মিশ্রণটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, তাহলে একটা স্মুথ পুডিং তৈরি করতে পারবেন। চলে যাচ্ছে চুলাতে পুডিংটা স্টিম করার জন্য। আগে থেকেই প্যানের মধ্যে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে এর মধ্যে স্ট্যান্ড বসিয়ে রেখেছি। এবার এই স্ট্যান্ডের উপর পুডিংয়ের মোলটা আমি বসিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে পুডিংয়ের মোল্ডের 3 ভাগের 1 ভাগ পানির মধ্যে ডুবে থাকে। তাই আমি আরও 1 কাপ পরিমাণ পানি এখানে অ্যাড করে দিলাম। আর এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর যে ঢাকনার ছিদ্রটা রয়েছে সেটাও আমি টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিচ্ছি। আপনারা হয়তো বা লক্ষ্য করেছেন আমি পুডিংয়ের বাটিতে কিন্তু কোনো ঢাকনা ইউজ করিনি, তাই আমি পানির ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। একদম ঘড়ি ধরে পুডিংটা আমরা স্টিম করে নিব 20 থেকে 25 মিনিট। ফিরে আসলাম 20 মিনিট পর, পুডিংটা একদম রেডি। এবার এটা আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। পুডিংটা চুলা থেকে নামিয়ে নর্মাল তাপমাত্রায় ঠান্ডা হওয়ার পর ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। আপনারা কিন্তু কখনোই গরম গরম পুডিং মোল্ড আউট করবেন না, এতে পুডিং ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই সুন্দরভাবে সেট করে নেওয়ার পর তারপর আপনারা মোল্ড আউট করবেন। এবার পুডিংয়ের ভিতরে যে গ্লাসটা আমি দিয়েছিলাম সেটা এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে একদম সাবধানে আলতো হাতে এভাবে করে বের করে নিচ্ছি। এবার পুডিংটাকে ডিমোল্ড করব, এজন্য নাইফের সাহায্যে চারপাশ থেকে পুডিংটাকে খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি।
এবার একটা প্লেটের উপর পুডিংটাকে ঠিক এভাবে করে ডিমোল্ড করে নিচ্ছি। মাশাআল্লাহ, পুডিংটা দেখতে অনেক কিউট লাগছে। আমি জানি সকলেই এরকম পারফেক্ট একটা পুডিং তৈরি করতে চান, কিন্তু কোনো চিন্তা নেই, আমার এই রেসিপি ফলো করে আপনারা যদি তৈরি করেন তাহলে একদম পারফেক্ট এবং এরকম কিউট একটা পুডিং তৈরি করতে পারবেন। এবার পুডিংটা আমি আপনাদের সঙ্গে কেটে শেয়ার করছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। মাঝে মাঝে এরকম একটু ইউনিক ডিজাইনের পুডিং তৈরি করে দেখবেন, এতে দেখতে যেমন ভালো লাগে, খাওয়ার আকাঙ্ক্ষাও 10 গুণ বেড়ে যায়। এই পুডিংটা খেতে মাশাআল্লাহ অনেক মজা ছিল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস করবেন এবং বেশি বেশি শেয়ার করে রাখবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।